তার দাদির জন্য দোয়া চাচ্ছে। আমিও আপনার সাথে মানে দোয়া চাই ওনার জন্য। খালেদা জিয়া একমাত্র বিএনপির মধ্যে আমার শুধু এই একটা মাত্র মানুষকে ভালো লাগে, জিয়া রহমান তো নাই, মরে মারাই মানে মেরেই ফেলছে। এই একটা মাত্র বিএনপির মধ্যে এই একটা লোককে আমার ভালো লাগে, ঠিক আছে। আর বাকি যত কতজন আছেন জিয়া মানে তারেক জিয়া সহ বলবো আমি কথাটা কেন বলবো যে তারেক জিয়াকে কেন সহ বলতেছি, একটা কারণে, সেটা হচ্ছে যে দিল্লি দিল্লি না পিন্ডি, আগে সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, তো এরকম একটা কথা আপনি বলছিলেন, কেন দিল্লি না পিন্ডি না বলে আপনি বাংলাদেশ বলতেন শুধু, যে সবার আগে বাংলাদেশ, হ্যাঁ, আর কোনো দেশ নেই। আর আপনারা তো শুনছি যে আপনার মেয়ে নিজেই লিখছে যে আমার বাবা ত্রিমুখী বাধার কারণে বিদেশ থেকে আসতে পারতেছে না, আমার দাদির এই অবস্থার পরেও। ত্রিমুখী বাধা কি? সেটা হচ্ছে আপনি লিখছেন ভারতের র, আওয়ামী লীগ, এবং আরেকটা লিখছেন হচ্ছে জামাত। ভারতের রর বিষয়টা বুঝলাম, হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগের বিষয়টাও বুঝলাম, কিন্তু জামাতের বিষয়টা বুঝলাম না বাস্তি, বুঝছেন? এই জন্য সেদিন মনে হয় আমি আপনার একটু মানে উইথ ডিউ রেসপেক্ট খালাম্মা বলছিলাম আর কি। তো ব্যাখ্যা দিয়েন, বুঝাই দিয়েন, আসলে কি বাংলাদেশের মানুষ জানতে চায়, বুঝতে চায়, সংঘর্ষ চায় না, আমরা ফিকশন চাই না, আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই কেন বলছেন, এবং আপনি আমার কাছ থেকে জানবেন যে আমি কেন বলছি, ঠিক আছে? ভুল বললে আমি একশো জুতার বাড়ি নিব, কিন্তু ভুল না বললে আপনি আমার কোনো দিন কিছুই করতে পারবেন না, কোনো কিছু দিয়ে আপনি আমাকে কাবু করতে পারবেন না। মানে এটাই এটাই আমার হচ্ছে আমার সততা, ঠিক আছে? আজকে বিক্রি হয়ে যেতে পারতাম বহু আগে, কিন্তু বিক্রি হয়ে যায় নাই, হবও না কোনো দিন। এই যে জামাতে দেখছেন তো নতুন নতুন লোক নিয়োগ দিতেছে, কাদের কাদের নাম দেখছেন তো, শুনছেন তো, হ্যাঁ, দেখ দেখতেছেন তো। যদি তারা আসে না, জামাত মনে করেন যে ফাটাই দিবে বিএনপি, বুঝছেন? সময় হইলে দেখবেন, টাইম হচ্ছে।